তোমাদের একটা গল্প বলি শোনো। ছোটবেলায় আবোল তাবোলে সুকুমার রায়ের পড়া বাবুরাম সাপুড়ে সবাই পড়েছ। যখন দশ বছর বয়সে এটা পড়লাম, তার আগে তো খুব ছোট, যা ছড়ার মতন মুখস্থ করেছি, সেটা হবে চার পাঁচ বছর বয়স। কিন্তু তারপর যখন দশ বছরে এলাম, তখন না মজাটা পেলাম। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, মজা পেলাম। কিন্তু যখন পনেরো ষোলো হলো, তখন যেন ভেতরে কে বলতে লাগলো, এই কবিতাটা যেমন দেখতে যেমন পড়তে তেমন বোধহয় বুঝতে নয়। কিন্তু তবু বুঝিনি, বুঝতে পারিনি আসল কথাটা। বুঝলাম আরও দশ বারো বছর পর। জীবনযুদ্ধ যখন আমাকে শিখিয়েছে যে জীবনের ব্যঙ্গাত্মক দিকটা কিভাবে উন্মোচিত হয়, সেটা শিখেছি অভিজ্ঞতা থেকে। তারপর বুঝেছি ছোটদের জন্য লেখা ছড়াতেও লেখা থাকে মানুষের ইচ্ছার বহিঃপ্রকাশ। একটা ম্যাচিওর্ড মানুষ চায় তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। আসলে মানুষ এটাই চায়, যে আমার কাছে আস্ফালন করবে না, যে আমাকে প্রতিবাদ করবে না, যাকে যেমন খুশি নিজের মতন চালানো যায়, সেরকম একটা মানুষকে খুঁজে, যার ওপর অনেক কিছু করা যায়, অনেক কিছু বলা যায়। এটা বোধহয় এক ধরনের হতাশারও বহিঃপ্রকাশ। সেটাকে কিসের মোড়কে সুকুমার রায় লিখলেন যে একটা শিশু পর্যন্ত সেটাকে মজার ছলে কবিতা বলে ছোটবেলা থেকে ভেতরে বন্দি করে রেখে দিচ্ছে। আর যখন সেই বন্দি অবস্থাটা থেকে সে মুক্তি পাচ্ছে, তখন তার ভাব গতি পুরো আলাদা। জীবনের একটা বড় ধর্ম, জীবনের একটা বড় লেসন সে পাচ্ছে। এটাই হচ্ছে সুকুমার রায়। আজকে কাদের জন্য গল্পটা বললাম জানি না, কিন্তু খুব বলতে ইচ্ছে করলো তাই বললাম। ছড়াটা একবার বলা যাক, দেখি ভালো লাগে কিনা তোমাদের। বাবু রাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা।